জল ট্যাঙ্কের মাথায় উঠে দাঁড়িয়ে ঘোরাঘুরি করতে দেখা গেল এক ব্যক্তিকে। তারপর এক দেড় ঘন্টা পর সে নিজেই নেমে পড়ল নিচে। এই অবান্তর ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে হাওড়ার দাশনগরের সিটিআইতে। তবে বিস্ময়কর ব্যাপার হলো, এই ট্যাঙ্কারের রাস্তার কোনো কাঁটাতার ছিল না। ঘটনা ঘটতে কর্তৃপক্ষ কাঁটাতার লাগায়। রবিবার দুপুর একটার সময় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। হাওড়ার দাশনগর সিটিআইতে একটি জলের ট্যাঙ্কের ওপর হঠাৎ উঠতে উঠে পড়ে এক ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল ও দাশনগর থানার পুলিশ। তারপর নিজে থেকে ওই ব্যক্তি নেমে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখানে কোনো কাঁটাতার নেই, যে কেউ যখন তখন ওপরে উঠতে পারে, একটা বিপদ ঘটতে পারে যে কোনো মুহূর্তে। পরিস্থিতি দেখে কর্তৃপক্ষ ওই জল ট্যাঙ্কের সিঁড়ির রাস্তায় কাঁটাতার লাগিয়ে দেয়। তবে কী কারণে ওই ব্যক্তি উপরে উঠেছিল তা কিন্তু স্পষ্ট নয়। দমকলের পক্ষ থেকে যেটা অনুমান করা হচ্ছে, ওই ব্যক্তি হয়তো মানসিক ভারসাম্যহীন। Bureau report, J B P news Bangla.
যারা বাউন্ডারি করছে হ্যাঁ ওদেরকে
দিকে আমি এখান থেকে খেয়ে যাচ্ছিলাম, দেখলাম এই পাগলটা এখানে ঘুরছিল।
হ্যাঁ,
ঘুরতে ঘুরতে এখান থেকে এসে ও মানে এক দৌড় মেরে এসে এখান থেকে ও উঠে গেল ওপরে।
আচ্ছা, তোমার সামনেই হলো?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু বাধা দাওনি তুমি?
আমি তো বুঝতে পারিনি, হঠাৎ তো আমি পিছন পিছন আসছি, ও আগে আগে আসছে, এসে উঠে গেল, ওপরে উঠে পড়েছে, কয়েক সেকেন্ডে ওপরে চলে গেল।
ওপরে উঠে পড়েছে, অপারেশন উঠে পড়েছে।
হুম।
তারপরে কি করলে?
তারপরে তখন সবাই এই সিকিউরিটি ফিকিউরিটি সবাইকে যা বলা হলো, সবাই ওরাও ছিল, ওরাও ফোন করলো, থানায় ফোন করলো, থানা থেকে পুলিশ আসলো, ফায়ার ব্রিগেড আসলো।
হুম, ও
আসার পরে আমরা ওই আবার তা আমাদের ঘরে তার কাটা ছিল, তার কাটা দিয়ে ওটাকে ইয়ে করলাম, ভবিষ্যৎ যাতে আর এরকম কোনো না হয়।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।
কোথায় লোক আপনি?
আমার নিউজ এইটিন।
হ্যাঁ, সে লোক গেল।
হ্যাঁ।
ভিডিও দাও না একটা, ভিডিও দাও, ভিডিওটা ভিডিওটা দাও, ভিডিও দাও, ভিডিওটা দাও।
যারা বাউন্ডারি করছে হ্যাঁ ওদেরকে।